আজ হঠাৎ করে রাত নটার সময় আমার ছোট্ট বিচ্ছু ছেলেটা বায়না করে বসলো, মা সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, বাজার থেকে দাদাকে বলো না সিঙ্গারা এনে দিতে। আমার বড় ছেলেটাও নাছোড় বাঁধা, যাবেই না বাজারে। আমি বললাম মাত্র কুড়ি মিনিট সময় দে, আমি এক্ষুনি বাজারের থেকে বেশি ভালো খাস্তা মুচমুচে দারুণ সিঙ্গারা বানিয়ে দিচ্ছি। ওরা খুব মজা করে খেয়েছে, আশা করছি আপনাদেরও ভীষণ পছন্দ হবে। তো সবার প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ফুটিয়ে নেব, মানে পাঁচ ফোড়নের সুন্দর একটা সুগন্ধ আসবে, ততক্ষণ পর্যন্ত পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো আদা কুচি, সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ভালো করে কাঁচা লঙ্কা আর আদাটাকে একটু ভেজে নিতে হবে। কত সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একদম বাজারের মতো খাস্তা মুচমুচে সিঙ্গারা বানানো যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি অর্ধেকটা গাজর কুচি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে গাজর আর টমেটোটাকেও একটু ভেজে ভেজে নিতে হবে। ভিডিওর প্রথমে যে কথাটি বলা হয়নি সেটা এখন বলে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন our village food cooking channel. আপনাদেরকে আমার এই ছোট্ট চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। বেশ, এবার মশলাটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবে। তো সমস্ত মশলাগুলো আমার কষে নেওয়া হয়ে গেছে। এখন এখানে যেটা দিতে হবে সেটা হলো আলু। যেহেতু এটা আলু সিঙ্গারা মানে আলু samosa, তো আলুটা আমার আগে থেকে সিদ্ধ করা ছিল ফ্রিজে, সেই আলুটাই আমি দিয়ে দিচ্ছি। আর আলু সিদ্ধ যদি ঘরে থাকে রেসিপি করার কোনো অভাবই হয় না, ঠিক আছে, নানান রকমের রেসিপি করা যায়। তো আলু সিদ্ধটাকে এইভাবে আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে খুব ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। চাইলে তোমরা এর মধ্যে বাদাম ভাজা, মটরশুঁটি অনেক কিছুই দিতে পারো। তো ঝটপট তৈরি হয়ে যায়। যেহেতু ছেলেরা বায়না করেছে এই রাতের বেলা অত কিছু আমি হাতের কাছে পাইনি, যেটা পেয়েছি সেটা দিয়েই তৈরি করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও মিশিয়ে নিতে হবে। ছোট্ট করে একটা কথা বলে রাখি, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। এটা দিলে আমাদের আলুর পুরের টেস্টটা কিন্তু অসাধারণ হবে, মানে ডিফারেন্ট, একদম দোকান থেকে আলাদা। দোকানে সবসময় ধনেপাতা দেয় না, তো বাড়িতে একটু ধনেপাতা দিয়ে আলুর পুরটা তৈরি করে দেখো, ভীষণ মজা লাগবে। তো আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুর পুরটা আমাদের রেডি মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে।
এখন আমি নিয়ে নেব ময়দা। এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা যদি হাতের কাছে নাও থাকে তো আটা দিয়েও সিঙ্গারাটা তৈরি করতে পারবে। এখানে দু কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কিছু কালো জিরা। কালো জিরাটা দিলে খেতে আরও মজা লাগবে। এবার হাত দিয়ে এভাবে আঙুল দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেবো তিন চামচ মতো রান্নার তেল। চাইলে তোমরা এখানে ঘি দিয়েও ময়ানটা করতে পারো, ঠিক আছে? তো রান্নার তেল দিলেই হয়ে যাবে, সবসময় ঘি ঘরে থাকে না। এখন ময়দাটাকে খুব ভালো করে ময়ান করে নিতে হবে। ময়ানটা একটু সময় নিয়ে দেবে, মানে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ময়ানটা দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে। মুঠি পাকালে মুঠিটা যদি সহজে ভেঙে না যায় তাহলে বুঝতে হবে ময়ানটা ঠিকঠাক হয়েছে। তো এখন নর্মাল টেম্পারেচারের জল দিয়ে আমরা ডোটা তৈরি করে নেব, কেমন? তো আমি অল্প জল দিয়ে দিচ্ছি আগে, একসাথে বেশি জল দেবো না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো এখানে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে মেখে একটু সময় নিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর যেহেতু আমার হাতে বেশি সময় ছিল না, আমি বেশি সময় ধরে মাখতেও পারিনি, তবুও আমার সিঙ্গারা একেবারে পারফেক্ট হয়েছিল। তো দেখতেই পাচ্ছ যে এই দেখো আবার তুমি তুমি হয়ে গেল, মানে তুমি ছাড়া আপনি আমার হয় না। ভিডিওর প্রথম দিকে যদিও বা আপনি বলি, শেষের দিকে আবার তুমি হয়ে যায়। সে যাই হোক, আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, ঠিক আছে? তো ইনস্ট্যান্ট, এটা আবার রেস্টে রাখার কোনো দরকার নেই, সাথে সাথেই আমি এই ময়দাটাকে বেলে নেব। তো একসাথে বড় করে একটা রুটি বেলে নেব। আর রুটিটাকে একদম পাতলা করবে না আর মোটাও করবে না, ঠিক আছে? যেমনটা সিঙ্গারা হয়, সিঙ্গারা তো আমরা খেয়েছি, যেরকম পুরুত্ব থাকে সেরকম করেই বেলে নিতে হবে। বন্ধুরা আশা করছি রেসিপিটা বুঝতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না। এখন এরকম একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে এবার লুচির আকার করে রুটিগুলোকে কেটে নিতে হবে, ঠিক আছে? এরকম একটা একটা করে আমি লুচির মতো করে কেটে নিচ্ছি। এই সময় এই লুচিগুলো একটু মোটা থাকবে, এটাকে আবার বেলতে হবে, তখন আরও একটু পাতলা হয়ে যাবে। তো সমস্ত লুচিগুলো আমি কেটে নিয়েছি। এখন এক্সট্রা যে ময়দাগুলো রয়েছে ওটা তুলে ফেললাম। এখান থেকে একটা নিয়ে এইভাবে লম্বা করে একটু বেলে নিতে হবে। আমরা জানি সিঙ্গারাটার রুটিটা একটু লম্বা করে বেলা হয়, তো একটু লম্বা করে বেলে নিতে হবে। বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার নিয়েছি একটা চাকু, চাকু দিয়ে মাঝ বরাবর এইভাবে দুইভাবে ভাগ করে নিতে হবে। দুই ভাগে আমি ভাগ করে নিয়েছি। তো এখান থেকে একটা ভাগ আমি নিয়ে নিচ্ছি। একটু জল লাগিয়ে নেব একটা সাইডে, না হলে কিন্তু খুলে যাবে, জলটা অবশ্যই লাগাবে। এবার এইভাবে দেখো চেপে চেপে লাগিয়ে দিতে হবে।
অরিজিনাল যে সিঙ্গারার ভাঁজটা সেটা কিন্তু দেবো না, যেহেতু আজকে মিনি মিনি সিঙ্গারা তৈরি করব, মানে ছোট্ট ছোট্ট করে তৈরি করব, এজন্য আর একদম অরিজিনাল সিঙ্গারা ভাঁজটা দিচ্ছি না। এর মধ্যে পুর দিয়ে দিলাম, ঠেসে ঠেসে পুরটাকে ভরে দিতে হবে, খেতে বেশি মজা লাগবে। এইবার দেখো ঠেসে ঠেসে দিয়ে এবার চারপাশ থেকে একটু জল লাগিয়ে নিতে হবে। জলটা কিন্তু অবশ্যই লাগাবে সিল করার আগে। এই দেখো একটু আঙুলে জল লাগিয়ে নিচ্ছি যাতে সিলটা খুব সুন্দরভাবে হয়ে যায়। ব্যাস, সিলটা আমি করে নিয়েছি। এবার মুখ দিয়ে, মুখের সাইড দিয়ে আর কি একটু ডিজাইন করে দেবো। এটা না দিলেও হবে, চেপে চেপে আটকে দিলেই হবে। তো আমি একটু ডিজাইন মতো করে দিচ্ছি। এই দেখো সিঙ্গারাটা দেখতে কত সুন্দর লাগছে, একদম ছোট্ট সাইজের সিঙ্গারা, খেতেও বেশ মজার লাগবে। বর্ষার দিন ঝটপট বানিয়ে নিতে পারবে। তো অনেকগুলো সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি একসাথে, দেখতেই পাচ্ছ। এ দেখো একটা সিঙ্গারা আমি তোমাদের তুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে দেখতে। এবার তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। তেল কিন্তু হালকা গরম হবে, বেশি গরম হবে না। যখনই সিঙ্গারা ভাজবে তেলটাকে হালকা গরম করে নিয়ে তারপরে তার মধ্যে সিঙ্গারাগুলো দিতে হবে। খুব গরম তেলের মধ্যে বা মিডিয়াম গরম তেলের মধ্যে সিঙ্গারা কিন্তু কখনোই ছাড়বে না, একদম কম গরম তেলে সিঙ্গারাগুলো দিতে হবে, না হলে সিঙ্গারার গায়ে গুটি গুটি হয়ে যাবে। ঠিক আছে, দেখবে যে গুটি গুটি হয়ে গেছে, সিঙ্গারার গাটা একদমই সমান নেই, এরকম হবে। এবার মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে, লো টু মিডিয়াম আঁচে। ঠিক আছে, যখন দেখবে সিঙ্গারাগুলো মুচমুচে হয়ে আসছে তখন গ্যাসটাকে বাড়িয়ে সিঙ্গারার কালারটা ধরে নিতে হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। তো সিঙ্গারাগুলো আমাদের খুব সুন্দর কালার নিয়ে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন তেল থেকে নামিয়ে নিতে হবে। এই দেখো প্রত্যেকটা সিঙ্গারা একই রকম হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে, গায়ে গুটি গুটিও ধরে যায়নি, দেখতেই পাচ্ছ। সরাসরি একটা প্লেটের মধ্যে রেখে দেবো। প্লেটের উপরে আমি একটা কাগজ দিয়েছি যাতে এক্সট্রা তেলটা টেনে যায়। তো সমস্ত সিঙ্গারাগুলো আমি তৈরি করে নিয়েছি। কালারটা অসাধারণ হয়েছে, কিন্তু ক্যামেরায় জানি না কি হয়েছে, পুরো সুন্দর কালারটা আসছে না। তো আমি তোমাদের একটা সিঙ্গারা ভেঙে দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে, অবশ্যই দেখাবো। বর্ষার দিন, আষাঢ় শ্রাবণ মাস, তো বাড়িতেই ঝটপট করে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারো এরকম খাস্তা মুচমুচে মজাদার সিঙ্গারা। এটা আমরা টমেটো কেচাপ দিয়ে খেয়েছিলাম, অসাধারণ লেগেছিল খেতে। নিশ্চয়ই আওয়াজে বুঝতে পেরেছো যে এটা কতটা খাস্তা হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি তো আমার বাচ্চার আবদার পূরণ করে ফেলেছি, এবার তোমাদের পালা। আশা করছি আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, ছোট্ট করে একটা কমেন্ট করবে। চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখাবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।